আজ আমরা সবাই মিলে এক অসাধারণ কল্পনার জগতে পাড়ি দেব। সেই জগতের নাম চাঁদ। রাতের আকাশে যে রূপালি থালাটা আমাদের শৈশব থেকে মুগ্ধ করে রেখেছে, একবার ভাবুন তো, সেই চাঁদের বুকেই যদি আমাদের ঘরবাড়ি থাকত, যদি আমরা সেখান থেকেই আমাদের এই চিরচেনা নীল গ্রহ পৃথিবীকে দেখতাম। যে বিষয়টা একসময় কেবলই কল্পবিজ্ঞানের গল্প বা সিনেমার পর্দায় সীমাবদ্ধ ছিল, তা আজ বাস্তবায়নের দোরগোড়ায় দাঁড়িয়ে। NASA তার আর্টেমিস মিশনের মাধ্যমে মানুষকে আবার চাঁদে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে এবং এবার শুধু কয়েকদিনের জন্য নয়, বরং সেখানে একটি স্থায়ী ঘাঁটি তৈরি করার লক্ষ্য নিয়ে। চীন, রাশিয়া এবং অন্যান্য মহাকাশ সংস্থাগুলোও এই দৌড়ে পিছিয়ে নেই। কিন্তু সত্যিই যদি এই অকল্পনীয় স্বপ্ন সত্যি হয়, কেমন হবে সেই জীবন? চাঁদে বেঁচে থাকা, কাজ করা আর প্রতিদিনের জীবন কাটানোটা ঠিক কতটা আলাদা হবে পৃথিবী থেকে? আজ আমরা সেই রোমাঞ্চকর সম্ভাবনার প্রতিটি দিক, এর সুবিধা, অসুবিধা, চ্যালেঞ্জ এবং সুযোগগুলো সহজভাবে জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক আমাদের চন্দ্রযাত্রা। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর আপনি যদি Info insect চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে পেতে। চাঁদে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত হবে নতুন অভিজ্ঞতায় ভরা। প্রথম এবং সবচেয়ে বড় যে পরিবর্তনটি আমরা অনুভব করব তা হলো মাধ্যাকর্ষণ। চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীর মাত্র 6 ভাগের 1 ভাগ। এর মানে পৃথিবীতে যদি আপনার ওজন 60 কেজি হয়, চাঁদে হবে তাহলে মাত্র 10 কেজি। আপনি হয়তো এক লাফে অনায়াসে একটি দোতলা বাড়ির ছাদে পৌঁছে যেতে পারবেন বা খুব ভারী কোনো জিনিসও এক হাতে তুলে ফেলতে পারবেন। তবে এই কম মাধ্যাকর্ষণের একটি নেতিবাচক দিকও আছে। দীর্ঘদিন ধরে এমন পরিবেশে থাকলে আমাদের শরীরের হাড় পাতলা হয়ে যাবে এবং পেশিগুলো দুর্বল হয়ে পড়বে। তাই আমাদের নভোচারীদের মতো প্রতিদিনই কয়েক ঘন্টা ধরে বিশেষ ধরনের ব্যায়াম করতে হবে, যাতে শরীর তার কার্যক্ষমতা ধরে রাখতে পারে। এবার আসা যাক পরিবেশের কথায়। পৃথিবীতে আমরা যে সুন্দর নীল আকাশ দেখে অভ্যস্ত, চাঁদে তার কোনো অস্তিত্ব নেই। চাঁদে কোনো বায়ুমণ্ডল না থাকায় সেখানকার আকাশ দিনের বেলাতেও থাকবে মিশমিশে কালো, আর সেই কালো আকাশে জ্বলজ্বল করবে হাজারো তারা। এই বায়ুমণ্ডলহীন পরিবেশ চাঁদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটি আমাদের সূর্যের মারাত্মক ক্ষতিকর বিকিরণ, মহাজাগতিক রশ্মি এবং ঘণ্টায় হাজার হাজার মাইল বেগে ছুটে আসা ছোট বড় উল্কাপিণ্ড থেকে কোনো সুরক্ষা দেয় না। তাই আমরা পৃথিবীর মতো খোলা আকাশের নিচে স্বাধীনভাবে ঘুরতে পারব না। আমাদের থাকতে হবে বিশেষভাবে তৈরি করা ভূগর্ভস্থ বাংকার অথবা পুরো ও মজবুত সুরক্ষার আবরণে ঢাকা গম্বুজের মতো বাসস্থানে। বাইরে যে কোনো কাজে বের হতে হলে আমাদের পড়তে হবে অত্যাধুনিক স্পেস স্যুট, যা আমাদের জন্য একটি ব্যক্তিগত বায়ুমণ্ডল তৈরি করবে। সবচেয়ে জরুরি প্রশ্ন হল, আমরা বেঁচে থাকার জন্য জল, অক্সিজেন আর খাবার পাবো কোথায়? সৌভাগ্যবশত বিজ্ঞানীরা চাঁদের মেরু অঞ্চলের গহ্বরগুলোতে কোটি কোটি টন জলের বরফ খুঁজে পেয়েছেন, যা কোনোদিন সূর্যের আলো দেখেনি। এই বরফকে উত্তপ্ত করে আমরা পানীয় জল তৈরি করতে পারব, আর সেই জলকে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে ভেঙে আমরা শ্বাস প্রশ্বাসের জন্য মহামূল্যবান অক্সিজেন এবং রকেটের জ্বালানির জন্য হাইড্রোজেন গ্যাসও তৈরি করতে পারব। খাবারের ক্ষেত্রে চাঁদের অনুর্বর মাটিতে সরাসরি ফসল ফলানো প্রায় অসম্ভব, তাই আমাদের নির্ভর করতে হবে বিজ্ঞানের উপর। বিশেষভাবে তৈরি গ্রিনহাউসের ভেতরে মাটি ছাড়াই হাইড্রোপনিক্স, জলে পুষ্টি মিশিয়ে চাষ বা অ্যাকোয়াপনিক্স, মাছ ও সবজির সমন্বিত চাষ পদ্ধতিতে আমরা লেটুস, টমেটো, আলুর মতো বিভিন্ন শাকসবজি ফলাতে পারব। তবে প্রথম দিকে আমাদের পৃথিবী থেকে পাঠানো ডিহাইড্রেটেড বা শুকনো খাবারের ওপরই নির্ভর করতে হবে। লক্ষ্য থাকবে ধীরে ধীরে চাঁদেই খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হওয়া। চাঁদে থাকলেও আমরা কিন্তু পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাব না। লেজার কমিউনিকেশন এবং উন্নত রেডিও প্রযুক্তির মাধ্যমে আমরা পৃথিবীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে পারব। পরিবারের সাথে ভিডিও কলে কথা বলা, পৃথিবীর খবর দেখা, সিনেমা বা খেলা উপভোগ করা সবই সম্ভব হবে। তবে চাঁদ থেকে পৃথিবীতে একটি সিগন্যাল পৌঁছাতে প্রায় 1.3 সেকেন্ড সময় লাগবে, তাই ফোন কলে কথোপকথনের মাঝে একটুখানি বিলম্ব থাকবে। চাঁদে নতুন ধরনের শিল্প ও অর্থনীতির জন্ম হবে। চাঁদ বিভিন্ন দুর্লভ খনিজ পদার্থ যেমন হিলিয়াম-3, টাইটানিয়াম এবং অ্যালুমিনিয়াম সমৃদ্ধ। এই খনিজগুলো পৃথিবীতে এনে ভবিষ্যতের শক্তি এবং শিল্প খাতে বিপ্লব ঘটানো সম্ভব। তাছাড়া চাঁদ হবে মহাবিশ্বে মানুষের অগ্রযাত্রার পরবর্তী ধাপ। এটি মঙ্গল গ্রহে যাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ যাত্রাবিরতি কেন্দ্র বা স্পেস স্টেশন হিসেবে কাজ করতে পারে। বায়ুমণ্ডল না থাকায় চাঁদ থেকে টেলিস্কোপের মাধ্যমে মহাবিশ্বকে অনেক স্পষ্টভাবে দেখা যাবে, যা জ্যোতির্বিজ্ঞানের গবেষণায় এক নতুন দিগন্ত খুলে দেবে। এত সম্ভাবনা সত্ত্বেও চাঁদে বসবাসের চ্যালেঞ্জগুলো বিশাল। প্রযুক্তিগত ঝুঁকির পাশাপাশি রয়েছে মানসিক চ্যালেঞ্জ। একটি ছোট বদ্ধ জায়গায় দীর্ঘদিন থাকা, পৃথিবী থেকে দূরে থাকার একাকিত্ব এবং প্রিয়জনদের থেকে বিচ্ছিন্নতা মানুষের মানসিক স্বাস্থ্যের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। একটি ছোট দুর্ঘটনাও সেখানে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে, কারণ পৃথিবীতে ফেরার পথটা সহজ বা দ্রুত হবে না।
সবশেষে বলা যায়, চাঁদে মানুষের বসতি স্থাপন হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় অভিযানগুলোর একটি। এটি একদিকে যেমন আমাদের প্রজাতিকে মহাবিশ্বে ছড়িয়ে দেওয়ার স্বপ্ন দেখাবে, তেমনি আমাদের সহনশীলতা, উদ্ভাবনী শক্তি এবং মানসিক দৃঢ়তার চরম পরীক্ষা নেবে। এই পথ কঠিন, কিন্তু মানুষ হিসেবে আমরা সবসময়ই কঠিনকে জয় করে অজানার পথে পা বাড়িয়েছি। হয়তো আর কয়েক দশক পরেই আমাদের পরবর্তী প্রজন্ম চাঁদের কালো আকাশের নিচে দাঁড়িয়ে পৃথিবীকে দেখবে আর ভাববে, একসময় আমাদের পূর্বপুরুষদের একমাত্র ঘর ছিল ওই নীল গ্রহটা। সেদিন আমরা আর শুধু পৃথিবীর মানুষ থাকব না, হয়ে উঠব মহাবিশ্বের সত্যিকারের নাগরিক। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানার সুযোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর আপনাদের মতামত জানাতে কমেন্ট করতে পারেন, আর বন্ধুদের সাথে শেয়ার করেও আমাদের সমর্থন জানাতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।